তো গাইস লাইভটাতে জয়েন হও একটু, সকাল সকাল একটু লাইভে আসলাম, জয়েন হও গাইস। একজনও নাই, দুইজন লাইভটা দেখতেছো, কমেন্ট করো। সকাল সকাল একটু লাইভে আসলাম, যা ঠান্ডা। তো গাইস কমেন্ট করো আর লাইভটাতে সবাই জয়েন হও। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দিও। সাতজন লাইভটা দেখতেছো, কমেন্ট করো। নাইস। ও প্রদীপ অফিসিয়াল টু বলো, ভালো ভালো। এগারো জন লাইভটা দেখতেছো, একটু কমেন্ট করো। লাইভটাতে জয়েন হও গাইস। লাইভে লাইভটা চোদ্দ জন দেখতেছো, লাইভটা একটু কমেন্ট করো আর শেয়ার করে দিও লাইভটাকে একটু। চোদ্দ জন। টাটা। আমি কে বলতো? তনা, তনা, তনায়, হুম তনয়, এক্স এক্স তনয় ওয়াইটি। কুড়ি জন লাইভটাতে আসছো, একটু কমেন্ট করে দিও আর লাইভটা তাড়াতাড়ি জয়েন হও গাইস। চিনছিস?
Day two
কুড়ি জন লাইভটা দেখতেছো, কমেন্ট করো। পনেরো জন কমেন্ট করো গাইস।
প্রদীপ কমেন্ট করো গাইস, পঁচিশ জন লাইভটা দেখতেছো। कुछ समझा नहीं समझा मैं, <laughs> कुछ नहीं समझा ভাই। কমেন্ট করো গাইস, আর লাইভটা একটু শেয়ার করে দিও। ওকে বড় টাটা, পরে কথা হবে। ওকে ওকে টাটা। পঁচিশ জন লাইভটা দেখতেছো গাইস, কমেন্ট করো কি কোথা থেকে দেখতেছো লাইভটা। হিরো কমেন্ট করো গাইস, কমেন্ট করো। আর আমাদের ভিডিও বর্তমান আসতেছে না, কারণ হচ্ছে ব্যস্ত সবাই আমাদের টিমমেট গুলো। তো আসবে, ভিডিও আসবে ভালো ভালো। কমেন্ট করো গাইস, তেত্রিশ জন লাইভটা দেখতেছো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গাইস, আমার গাড়ি হচ্ছে গাড়ি। পঁচিশ জন লাইভটা দেখতেছো, চুয়াল্লিশ জন লাইভটা দেখতেছো, একটু কমেন্ট করো। আর গাইস আমার বাড়ি হচ্ছে মাথাভাঙা। লাইক করে দিও গাইস, লাইভটা তো লাইক করো। চল্লিশ জন লাইভটা দেখতেছো, একটু কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো গাইস, কমেন্ট করো। আর হ্যাঁ কমেন্ট করো তোমাদের এদিকে ঠান্ডা কেমন। আমাদের এদিকে তো জোরদার ঠান্ডা একদম, আলট্রা প্রো ম্যাক্স ঠান্ডা। চৌত্রিশ জন একদম ডাউন। সকাল সকাল কি মোবাইল ইউজ করে নাকি? মাত্র সাতত্রিশ জন। হাই হাই মিষ্টি ভাই, দুষ্টু চ্যানেল। হুম, মিষ্টি ভাই হাই, হ্যালো হ্যালো। কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করো। হুম, উনচল্লিশ জন লাইভটা দেখতেছো, একটু কমেন্ট করো, একটা লাইক করো গাইস, লাইক করো। ঠান্ডা এখনো উঠি নাই, এই যে কি করেন, এই যে বসি ঠান্ডার দিন, একদম কম্বল টম্বল নিয়ে একদম বসি। কমেন্ট করো গাইস। তোমার বাড়ি, তোমার ভাই কোথায়? আমার ভাই, আমার ভাই তো পাশেই আছে। কমেন্ট করো গাইস। আর মিষ্টি ভাইকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। ছত্রিশ জন লাইভটা দেখতেছো, লাইভটা একটু শেয়ার করে দিও। নেটওয়ার্ক খারাপ। ছত্রিশ জন লাইভটা দেখতেছো, কমেন্ট করো গাইস। আঠাশ জন কমেন্ট করো গাইস। আঠাশ জন লাইভটা দেখতেছো, জয়েন হও তাড়াতাড়ি, লাইভটা জয়েন হও সবাই। ভালো আছো? হুম, ভালো দাদা, খুব ভালো। কমেন্ট করো গাইস। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে দিও। আর ভিডিও আসবে, ভালো ভালো ভিডিও আসবে, দু একে আসবে, কারণ সবাই এখন ব্যস্ত একটু। তেত্রিশ জন দেখতেছো লাইভটা গাইস, কমেন্ট করো। আমার মোবাইল টাকা নাই। তো গাইস, তোমার মোবাইলে টাকা নেই তা আমি কি করবো এখন বলো? ইয়েস ইয়েস, আমার বাড়ির বাইরের ভিউ দেখানো যাবে, বাট আমার মোবাইলটা একটু খারাপ তো, ক্যামেরা খারাপ একদম। তো আমি যাচ্ছি বাইরে, বাইরে যাচ্ছি।
তো আমি ক্যামেরাটা একটু রোটেট করি। তো গাইস আগে হাত আচ্ছা, সবাই তামাক গাড়ে নাকি? না না গাইস, কেউ তামাক গাড়ে না। এই যে আমাদের বাইরের ভিউ। কমেন্ট করো গাইস, তেরো জন লাইভটা দেখতেছো, কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্ট করো একটু। চওড়া, চওড়া আবার কি, বড় নাকি লম্বা? কমেন্ট করো গাইস, বারো জন লাইভটা দেখতেছো। আমি ভাবছিলাম যে সকালবেলা সবাই একটু লাইভে আসবে, কিন্তু না, একদম গায়েব। ঠান্ডা। কমেন্ট করো গাইস, কমেন্ট করো। Good bye, good bye, good bye. মিষ্টি ভাইকে কমেন্ট করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইফে কেউ আসে না ঠিক। সকালবেলা আমি ভাবছিলাম হয়তো আসবে, এক দেড়শো জন না হলেও তো আসতো না, কিন্তু না। তো মিষ্টি, মিষ্টি ভাই, আমি রাত্রিবেলা লাইভে আসবো। মিষ্টি, মিষ্টি ভাই দুষ্টু চ্যানেল বলছি কি, আমার, আমাদের ভিডিও দেখো কি? এই উঠ, ওই ছোটা।
বারো জন। তো আমি বলছি যে রাত্রেবেলা লাইভে আসবো, তখন দেখো। রাত্রে আসবো আটটার দিকে, আটটার দিকে। গান তো করতে পারি, কিন্তু আমার গালার বাজার খুব খারাপ। ওকে, তো বাই, সবাইকে গুড মর্নিং।